মাছের মুড়োটাও ভেজে নিয়েছি। দেখ, এবার আমি কি করব, মাছের মাথা দিয়ে, রুই মাছ আছে, রুই মাছের মাথা দিয়ে ছেঁচকি বানাবো। তার জন্য কড়াইতে তেল নিয়ে নিয়েছি, অল্প পরিমাণে কালো জিরে দিব, কিছু কাঁচা পেঁয়াজ কেটে রেখেছি কুচি করে, ওটা দিয়ে দিলাম। একটু আদা বাটা দিব হালকা, একটু মশলা আছে, ওই তোমার ওতে পেঁয়াজ আছে, আদা রসুন, একটু মশলাটা একটু দিয়ে দিব। ভালো করে করবো, এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিব। আর একটুখানি মাছের তেল আছে, ওটাকেও এর সাথে অ্যাড করে দিব। ভালো করে মাখো মাখো করে নেব। একটু লবণ অ্যাড করবো এতে, সাথে অল্প হলুদ অ্যাড করলাম। কষে নেব, একটু অল্প জল দিব, জিনিসটাকে ভালো করে কষাতে থাকবো। অল্প, জাস্ট অল্প পরিমাণে একটু চিনি অ্যাড করে দেবো, স্বাদটা দ্বিগুণ হবে। এবার এই মশলার মধ্যে সবজিগুলো যে কেটে নিয়েছিলাম, এই সবজিগুলো দিয়ে দিব। এতে আছে আলু আছে, কুমড়ো আছে, বেগুন আছে, সাথে
আর পাতাটা কি? শাক পাতাটা কি?
এই পাতাটা হচ্ছে তোমার কুলেখাড়া পাতা।
ওকে। কতক্ষণ লাগবে আর এটা হতে?
বেশি না, 10 মিনিটেই শেষ হয়ে যাবে আমার রান্না।
এই রেসিপিটা 10 মিনিটে হয়ে যাবে তোমার?
হ্যাঁ,
বাহ, সুন্দর।
চলো এগুলোকে একটু ভালো করে মাখিয়ে নিই।
সবজিগুলোকে কষে নিয়েছি। এবার কি করব, সবজিগুলোকে তো সিদ্ধ করতে হবে, তার জন্য একটুখানি হালকা জল দিয়ে দেবো। জল দিয়ে সবজিগুলো সিদ্ধ হোক। ছেঁচকি তো একটুখানি মাখো মাখো না হলে ভালো লাগে না। চলো দেখে নেবো সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা।
ঢাকা দিয়ে রেখেছিলে নাকি?
হ্যাঁ, সবজিগুলোকে সেদ্ধ করার জন্য ঢাকা দিতেই হবে।
ও, সুন্দর গন্ধ উঠছে। এই ভিডিওর মাধ্যমে তো গন্ধ দেখানো যাবে না, রান্নার কালার বা রান্না দেখানো যাবে। গন্ধ আর স্বাদ নিজের থেকে। হয়ে এসছে, আর কতক্ষণ?
হ্যাঁ, হয়ে এসছে। কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে, বা আলুগুলো একটু হালকা সিদ্ধ হবে। কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে। কুমড়ো সিদ্ধ হতে বেশি দেরি লাগে না, এই আলুটা একটু সিদ্ধ হতে টাইম লাগে।
আর খাসির মাংস তো রেডি এদিকটায়।
হ্যাঁ, তোমার হাতের খাসির মাংস আর আমার হাতে এই যে সব রেসিপিগুলো বানাচ্ছি, দেখাবো লাস্টে বন্ধুদেরকে কী কী বানালাম। রবিবার আমরা একটু জমিয়ে খাতে গুঁড়ো করা গরম মশলা ওই একটু ছড়িয়ে দিব হালকা স্বাদের জন্য।
রান্না কমপ্লিট?
হ্যাঁ, রান্না কমপ্লিট।
তাহলে এটা কি বানালে
এটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে ছেঁচকি।
একটু দেখাও খুন্তি দিয়ে সুন্দর করে। ও মাই গড, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
আচ্ছা, খেতেও সুন্দর হয় এটা। বন্ধুরা ঘরে এটা কিন্তু ট্রাই করতে পারো, সুন্দর হয়। যে কোনো পুকুরের মাছের মাথা দিয়ে তুমি এটা যদি ছেঁচকি বানাও, সুন্দর লাগে খেতে। নোনা মাছের মাথা নয়, পুকুরের মাছের মাথা, সেটা রুই হোক বা কাতলা হোক।
রান্না হয়ে গেছে তোমার?
হ্যাঁ, কমপ্লিট।